আসসালামু আলাইকুম সবাইকে জাকির হোসেন সান আজকে আপনাদের সাথে একটি ব্যতিক্রম ধর্মিক ভিডিও নিয়ে আসলাম যারা ইতালিতে নতুন আসছেন ইতালিয়ান লিঙ্গ যারা শিখতে চান পার্লার ইতালিয়ানও তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা ইতালিতে নতুন আসছেন বিশেষ করে এই নতুন ফুলসিতে এবং আসার পরে আপনাদের যে কাজটা করণীয় আপনাদের ডকুমেন্টস পাইতে যে সময়টা লাগে এই সময়ের মধ্যে আপনারা চাইলে ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স করতে পারেন অর্থাৎ আপনারা যেই শহরে থাকেন যে মহল্লায় থাকেন বা যে এলাকায় থাকেন সেই এলাকায় সরকারি স্কুলে থাকে যারা ইতালিয়ান ভাষা শিখে আমরা এখন একটা ইতালিয়ান স্কুলে আসছিলাম এখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আমাদের ভাইগনা যে আসতে মাত্র পনেরো দিন হয়েছে তো তার কাজ চলতেছে ডকুমেন্টসের এবং পাশাপাশি তার জন্য যে পরামর্শ ইতালিয়ান ভাষা শিখতে হবে টাকা পয়সা ইনকাম অনেক করা যাবে ইতালিতে যারা আসে সবাই ইনকাম করতে পারবে যে কোনো কাজ করে কিন্তু ল্যাঙ্গুয়েজ শেখার বা ভাষা শেখার সুযোগটা কিন্তু হয়ে ওঠে না তো নতুন এবং বয়স অল্প এর উচিত অন্তত ছয় মাস ইতালিয়ান ভাষা শিখা ভালো করে শেখা রকম শেখা না খুব ভালো করে শিখা দেন কাজে জয়েন করা হয় পাশাপাশি কাজ করা তো আমরা এই জন্য নিয়ে আসছি ওই তালিকা আসছে বেশি হয় নাই তারপর দুটা কিছু শিখতেছে এখন স্কুল থেকে রেগুলার ক্লাস করবো আজকে আমরা তোমাকে ভর্তি করে দিব ওখানে আর আমরা যে এলাকায় থাকি অস্ট্রিয়াতে দুইটা তিনটা স্কুল আছে এর মধ্যে স্কুলটা অনেক ভালো এই স্কুলে আমরা ভর্তি করাবো এবং তা হচ্ছে আমাদের রিয়ালের না তুমি কী পরামর্শ দেওয়ার জন্য আমি পরামর্শ ওর জন্য এর চেয়ে বেশি ব্যাপার হচ্ছে ইম্পর্টেন্ট আমাদের দেশের যত ভাই ব্রাদার আসছে তাদেরকেও আমাদের একটা পরামর্শ দেওয়া উচিত আমার নিজের পার্সোনালিটি থেকে যে নিজেকে আগে ইনভেস্ট করতে হবে আপনার বা ভাষার উপরের কোনো ই নেই ভাষা শিখতেই হবে মাস্টার ভাষা শিখতে হবে একটা জব করলে সেখানে আপনার কথা বললে একটা অন্যরকম রেসপেক্ট পাবে ভাষা শিখতেই হবে সেক্ষেত্রে আমাদের এখন বাজনাকে ভর্তি করব ইনশাল্লাহ

হয়তো এক মাস দুই মাস তিন মাস পরে বাট এর মধ্যে সময় কি কাজে লাগাইতে হয় ভাই অনলাইনে আপনারা মাথা ভাষার কোর্স করেন অথবা সরাসরি যেয়ে ক্লাস করার পরামর্শ আমি দিব কারণ সরাসরি ইত্যাদি স্কুলে ক্লাস অনেক সুন্দরভাবে শিখায় অনেক সুন্দরভাবে পরিবেশ পরিবেশন করে ইস্যার ভাষা শেখার জন্য যেগুলো আপনি সাধারণত অনলাইন স্কুলে পাবেন না সো এই জন্য